জনতায় শক্তি, জনতায় বল, বিএনপি মানে জনতার ঢল স্লোগানকে সামনে রেখে চরগিরিশ ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছে বিশ্বনন্দিত কণ্ঠশিল্পী কনক চাঁপা।
জনতার ঢল, জনতাই শক্তি, জনতাই বল। বিএনপি মানে জনতার ঢল, জনতাই শক্তি, জনতাই বল।
যিনি কাজীপুর উপজেলা বিএনপির মুখপাত্র জনাব আব্দুল মজিদ মিনুর মৃত্যুর পর বিএনপি থেকে মনোনয়ন পেয়েছিল 2018 সালের সংসদ নির্বাচনে। অভিভাবকহীন কাজীপুর উপজেলা বিএনপির হাল ধরতে চেয়েছিলেন নির্বাচনের মাধ্যমে বিশ্ববরেণ্য এই কণ্ঠশিল্পী কনক চাঁপা। তবে সেই নির্বাচনে তিনি সফল হতে পারেনি। নির্বাচনের মাঠ ছাড়তে হয়েছিল আওয়ামী সন্ত্রাসীদের তোপের মুখে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সংযুক্ত হওয়ার ফলে বিশ্ববরেণ্য কণ্ঠশিল্পী কনক চাপার জীবনে নেমে আসে সাংস্কৃতিক বিপর্যয়। কনক চাপার সাংস্কৃতিক অঙ্গনে দেখা দেয় বিরূপ প্রতিক্রিয়া। ভয়কে জয় করে আবারও চলে এসেছে কণ্ঠশিল্পী কনক চাঁপা কাজীপুর উপজেলা বিএনপির পাশে দাঁড়াতে। বিএনপিকে সংগঠিত করছে কাজীপুর উপজেলার বিভিন্ন ইউনিয়নে গিয়ে। কাজীপুর উপজেলার চরাঞ্চলের চরগিরিশ ইউনিয়নে পা রেখে শোনালেন তিনি সততার বাণী। চলুন শুনে আসি খ্যাতিমান কণ্ঠশিল্পী কনক চাপার গুরুত্বপূর্ণ কথাখানি।
বারবার আসবো এই চর এলাকায়, আমি বারবার আসবো এবং মানুষের দুঃখের কথাগুলো শুনবো, কিভাবে রাস্তাঘাট ভালো করা যায়, কিভাবে যোগাযোগ ব্যবস্থা ভালো করা যায়, কিভাবে ভালো স্কুল কলেজ প্রতিষ্ঠা করা যায়। আল্লাহ যদি আমাকে সেই কাজ করার দায়িত্ব দেন, আমি আমার দিক থেকে আমি 100% আমি সেটা করার চেষ্টা করব।
শুভেচ্ছাই স্বাগতম, শুভেচ্ছাই স্বাগতম। কনক আপার আগমন। চরগিরিশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ইনশাআল্লাহ আমরা নিশ্চয়ই আমাদের দেশে নিজেদের অবস্থান আরো অনেক দৃঢ় করব, অনেক একটা সত্য অবস্থান করব, সত্যের পক্ষে অবস্থান করব। আমার ব্যক্তিগতভাবে একটাই চাওয়া, আমি মিথ্যাচার মুক্ত কাজীপুর দেখতে চাই। এই চাওয়াটা আমার, আমি দিনের বেলা চাই, আমি ঘুমের মধ্যে চাই, আমি স্বপ্নে চাই। কারণ আমি বিশ্বাস করি এবং আমি প্রত্যক্ষ করেছি, সব পাপাচার এই মিথ্যাচার থেকে শুরু হয়। আমরা সবাই সকালবেলা ঘুম থেকে জাগবো, সত্য কথা বলবো এবং সত্য সারাদিন সত্য কাজে ব্যস্ত থেকে আমরা রাত্রে সত্য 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 ভাবতে ভাবতে আমরা ঘুমোতে যাব ইনশাআল্লাহ। সবার জন্য অনেক ভালোবাসা, অনেক শুভকামনা থাকলো।
আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুন। আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমাদের খালেদা জিয়া আমাদের অবিসংবাদিত নেতা, আমাদের আপোষহীন নেতা, আজকে একটু অসুস্থ, আমরা তার জন্য নামাজে দোয়া করব। এবং বৃষ্টি নামার সময় নাকি আল্লাহ দোয়া কবুল করেন, আমরা সেই বৃষ্টির সময় ওনার জন্য নাম ধরে দোয়া করব। সবার শুভেচ্ছা আমি গ্রহণ করলাম, কিন্তু সেই লাল গোলাপটা এখনো দেখিনি। <laughs> নিশ্চয়ই আমি একটি লাল গোলাপ অথবা এক গুচ্ছ লাল গোলাপ দেখতে পারবো। যাই হোক, আমার কাছে আপনারা, আমি বিশ্বাস করি আপনারা।